মাছ চাষি ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনাগুলো যারা কালচারে দিতে চান, যে আপনারা প্রতি শতাংশে কত পিস করে দিবেন, আর আপনারা যদি পুকুর প্রস্তুতি করে যদি রেণুগুলা থেকে পুকুরে রেণু দিয়ে প্রোডাকশন দেওয়ার পরে কিন্তু পোনাগুলো যারা তৈরি করতে চান, তৈরি করার পরে কিন্তু মাছগুলো আপনারা কালচারে দিতে চান, আপনারা তাও কিন্তু দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অল্প সময়ে অল্প বাজেটের মধ্যে যারা শিং মাছের রেণু অথবা পোনা সংগ্রহ করতে চান, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইরাস মুক্ত মাছ, আপনারা চাইলে সরাসরি আমাদের নার্সারি থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন এবং নিয়ে যেতেও পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে আজকে আমাদের এই ইউটিউবে দেওয়া নাম্বারে অথবা ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো কন্ট্যাক্ট করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা অতি শীঘ্রই শিং মাছের পোনাগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেল দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স, তো যারা উন্নত মানের দেশি শিং মাছের পোনাগুলো যারা ক্রয় করবেন অতি শীঘ্রই যাচাই বাছাই করে ভালো জাতের পোনাগুলো ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আজকে তো আমি আর কিছু বলবো না। যারা পুকুর প্রস্তুতি নিয়ে ব্যর্থ যে আমরা কিভাবে পুকুর প্রস্তুতি করব তা আমরা পদ্ধতি জানি না, তো আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত সব কিছু বলে দেব। আর মাছের দাম দর যা আছে এভরিথিং আমরা ফোনের মাধ্যমে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত কথা। তো যারা এখনও আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই বিন্দু পরিমাণ যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।